আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বাংলাদেশের ভিন্ন ধরনের এক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে হিরো আলম, যে বিভিন্ন সময় তার কর্মকাণ্ডের মাধ্যমে কখনো নির্বাচন, কখনো কবি, কখনো সাহিত্যিক, কখনো গান, কখনো অভিনেতা হিসেবে আমাদের সামনে আসার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনায়। তবে আবার আলোচনা সমালোচনার পরে ঘটেছে ভিন্ন এক কাহিনী। দর্শক, আজকে বগুড়ার যেই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত রয়েছে সেখানে সে একটা মামলা করতে যায়। মামলা করতে যাওয়ার পরেই সেখানে হিরো আলমের দাবি হচ্ছে যে বিএনপির লোকেরা তাকে ব্যাপক পরিমাণে মারধর করেছে, কিল ঘুষি সহকারে আরো অনেক কিছু, সর্বশেষ তাকে কান ধরিয়ে উঠবস করেছে। এটা হচ্ছে হিরো আলমের দাবি। এখন আসুন দেখি যে মূল ঘটনাটা কি। হিরো আলম থেকে একটু বক্তব্যের অংশ শুনবো যে কারা তাকে এই কাজটি ঘটিয়েছে। চলুন একটু ভিডিওর অংশ দেখি।
আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে জনতি, আজকে তার প্রমাণ দেখেন যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, কিন্তু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছিস গালি।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর অংশ দেখলেন। এখন হিরো আলম সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্য আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, কারণ বিভিন্ন সময় আমরা তার ব্যতিক্রমী কিছু দেখেছি। সব সময় সে ভিন্ন কিছু করার চেষ্টা করে, কখনো নির্বাচনে দাঁড়িয়ে, কখনো ভিন্ন ভিন্ন কিছুর মাধ্যমে। তো আপনার মন্তব্য কি সেটা অবশ্য আপনি কমেন্টে লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।